সব প্রিয় জিনিস নিজের করে পাওয়ার ভাগ্য ছেলেদের থাকে না, তাই কিছু প্রিয় জিনিস ছেলেরা হাসি মুখে ছেড়ে দেয়। ছেলে হওয়া এত সহজ নয়, তার জন্য কঠিন থেকে কঠিনতম জীবন পাড়ি দিতে হয়। সুখে না থাকলেও মুখের উপরে সুখে আছি কথাটা বলতে হয়। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে এক রাশ হাসি নিয়ে বলতে হয়, হ্যাঁ আমি ভালো আছি। সব ছেলেরা এক হয় না, কিছু কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে অনেক সম্মান করে, কারণ সব ছেলেদের মানসিকতা এক নয়। ছেলেরাও কাঁদে, তবে ছেলেদের কান্নায় কোনো জল থাকে না, থাকে শুধু নির্মম ইতিহাস ও বোবা চিৎকার। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কাছে অসংখ্য টাকা পয়সা না থাকলেও সুন্দর একটা মন থাকে। বেঈমান ছেলেরা হয় না, মেয়েরা হয়, কারণ রাস্তার পাগলির থেকে পাগল বেশি দেখা যায়। সব ছেলেরা খারাপ হয় না, এমন অনেক ছেলে আছে যারা মেয়েদের দিকে তাকাতেই লজ্জা পায়। ছেলেরা যাই করুক না কেন কখনো কোনো মেয়েকে মাঝ রাস্তায় ছেড়ে যায় না। ছেলেদের দায়িত্ববোধ শেখাতে হয় না, পরিস্থিতি তাদের দায়িত্ববান বানিয়ে দেয়। মেয়েরা অল্প কষ্ট পেলে চোখের জলে ভাসায়, আর ছেলেরা অনেক ব্যথা বুকের ভিতর খুব সহজেই লুকায়। পকেটে দশ টাকা আর চোখে হাজারো স্বপ্ন নিয়ে পথ চলা ছেলেটির নামই মধ্যবিত্ত। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কেই দিয়েছি। নীরবতার মধ্যে অনেক কথা লুকিয়ে রেখেছি, যেটা কেউ কখনো বোঝেনি আর হয়তো কোনোদিনও বুঝবেও না। হারাতে হারাতে সব হারিয়েছি, এখন শুধু আমি হারিয়ে গেলেই গল্প সমাপ্তি।